দর্শক দেখতে পাচ্ছেন ডন সামিরার গোপন বাসায় পুলিশ তল্লাশি চালাচ্ছে এবং এই বাসাতেই কিন্তু অনেককে গ্রেপ্তার করা হয়, তারা লুকিয়েছিল এখানে।
বাড়িতে অভিযান চালিয়েছে পুলিশ। পুলিশের দাবি, মামলার আসামি আটক।
সালমান শাহ এদিকে আজ ডন এবং সামিরার বগুড়ার গোপন বাসায় পুলিশ অভিযান চালায়। অভিযান চালিয়ে সালমান শাহ মামলার অনেক তথ্য রহস্য পায়, অনেক আসামি আজ আটক হয়। দেশবাসীর জল্পনা কল্পনা বেড়ে যায়।
আপনি সালমান শাহ এবং শাবনূরের সঙ্গে স্বপ্নের পৃথিবী ছবিতে আপনি ছিলেন। সালমান শাহের সঙ্গে আপনার কোনো স্মৃতিচারণ করতে পারবেন? উনি কেমন অভিনয় করতেন, অভিনয় কেমন করতেন দর্শক জানে, সবাই পছন্দ করে। আপনার সঙ্গে ওই যে ক্যামেরার বাইরের স্মৃতিচারণ একটু।
রাত আড়াইটায় ডন, ডেভিড, ফারুক ও আজিজ ঢোকেন সালমানের বাসায়। ঘুমন্ত সালমানের ওপর ঝাঁপিয়ে পড়েন তারা। সালমানকে দেন তার স্ত্রী সামিরা।
জীবন কোনো আতশবাজি নয় যে একে হাতের মুঠোয় নিয়ে খেলা যায়।
মানে অনেকেই সালমান শাহকে বলতে এটা হচ্ছে ইয়াং রাজ্জাক। রাজ্জাকের পরে, নায়ক রাজ্জাকের পরে কেউ যদি ওই জায়গাটা দখল করে নেয়ার মতো অবস্থায় এসেছিল সেটা হচ্ছে সালমান শাহ। এবং ওর চলে যাওয়াটা এটা তো সিনেমার জন্য ক্ষতি হয়েছেই, as a human being Salman শাহর চলে যাওয়াটা আমাদের জন্য খুবই একটা কষ্টকর বিষয় ছিল। এবং
এবং সালমান শাহ অনেক বেপরোয়া ছিল, যার কারণে স্ত্রী থাকার পরেও সালমান শাহ শাবনূরকে বেশি সময় দেওয়ার কারণে এবং পারিবারিক কলহ লেগেই থাকত সালমান শাহ ও তার প্রাক্তন স্ত্রী সামিরার মধ্যে।
পারিবারিক সমস্যা লেগেই থাকতো সালমান শাহ এবং সালমান শাহর স্ত্রী সামিরার মধ্যে। তাদের দুইজনের অনেক ঘটনা কিন্তু আগে ঘটেছিল। ইতিমধ্যে আমরা দেখতে পারি সামিরা এবং ডনের বগুড়ার বাসায় পুলিশ তল্লাশি চালায় এবং সালমান শাহর মামলার নতুন একটি রহস্য উদ্ঘাটন করে। আপনারা দেখতে পারবেন সালমান শাহর মামলা নিয়ে অনেক রহস্য ফাঁস হয়েছে জনগণের মধ্যে। অন্যদিকে গত কিছুদিন যাবৎ দেশের প্রত্যেকটা জনগণ সালমান শাহর মামলা নিয়ে উঠে পড়ে লেগেছিল যে সালমান শাহর প্রকৃত অপরাধীরা যাতে শাস্তি পায়। এখন কিন্তু সবাই গ্রেপ্তার হয় একসাথেই এবং অনেক ঘটনা ঘটে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
তিনি নীল আকাশে হঠাৎ উদিত এক ধূমকেতু, চারপাশ প্লাবিত করে আলো ছড়িয়েছিলেন ঝলসে ওঠার মতো। সেই আলোয় আজও উজ্জ্বল গোটা এক প্রজন্ম। তিনি সালমান শাহ, যিনি নব্বইয়ের দশকে বাংলা চলচ্চিত্রে এনেছিলেন এক নীরব বিপ্লব।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
উনিশশো তিরানব্বই সালের পঁচিশ মার্চ ছিল ঈদ উল ফিতর। তার কয়েকদিন আগে থেকেই ঢাকা সহ সারা দেশ ছেয়ে যায় নতুন এক জুটির পোস্টার সম্মিলিত ছবি। তাতে লেখা থাকে, বাংলাদেশের ফটোসুন্দরী মৌসুমী ও লাভার বয় সালমান শাহ অভিনীত কেয়ামত থেকে কেয়ামত ঝড় তুলবেই। সত্যি দর্শক মনে ঝড় তুলেছিল সিনেমাটি। নতুন মুখ সালমান শাহ প্রথম ছবিতেই ছুঁয়ে ফেলেন দর্শক হৃদয়। রোমান্টিক অভিনয়, স্টাইলিশ উপস্থিতি আর স্বতঃস্ফূর্ত সংলাপে খুব দ্রুতই সালমান শাহ হয়ে ওঠেন সবার প্রিয় নায়ক।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
বাংলা সিনেমার পর্দায় সে সময় একেবারে আধুনিক ইমেজে হাজির হয়ে রীতিমতো চমকে দিয়েছিলেন সালমান শাহ। গোল ফ্রেমের কালো চশমা, মাথায় bandana, jeans, T shirt, smart চুলের কাট, ক্যাজুয়াল ভঙ্গিতেই তিনি ছিলেন একেবারে আলাদা। এভাবেই জন্ম নেন এক স্টাইল আইকন।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী।
দর্শক বুঝতে শুরু করেন সালমান শাহ অভিনয় করেন না, চরিত্র হয়ে ওঠেন। আনন্দ অশ্রু, সুজন সখী, তোমাকে চাই, বিক্ষোভ, প্রতিটি সিনেমায় তিনি অবলীলায় ফুটিয়ে তুলেছেন ভালোবাসা, বন্ধুত্ব, বেদনার বিদ্রোহের গল্প। তার অভিনয়ের আবেগ ও আন্তরিকতা তরুণ প্রজন্মকে নাড়া দিত, যা কয়েক প্রজন্ম পেরিয়ে গেলেও ঠিক একই রকম আবেগে এখনো দর্শক আপ্লুত হয়।
ওস্তাদ গোস্তাদ, গাছের উপর তুমি তাকাইও না, ও লেডিস বউ তোমার গেড়ি ভেঙে ফেলাইবো।
সালমান শাহ শুধু পর্দার নায়ক ছিলেন না, বাস্তব জীবনেও তিনি হয়ে উঠেছিলেন ট্রেন্ড সেটার। তার পোশাক, চুলের কাট, হাঁটার ভঙ্গি সবকিছুই অনুসরণ করত তরুণরা। তার কারণে অনেকেই নতুন করে সিনেমার প্রতি আগ্রহী হয়ে ওঠেন। এক কথায় তিনি ছিলেন স্টার আর স্টাইল এই দুয়ের সফল মেলবন্ধন।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে।
মাত্র সাড়ে তিন বছরের ক্যারিয়ারে তিনি অভিনয় করেছেন সাতাশটি সিনেমায়। স্বল্প সময়ে তৈরি করে ফেলেন নিজস্ব রাজত্ব। প্রমাণ করেন সিনেমা শুধু বিনোদন নয়, ফ্যাশন, সংস্কৃতি এবং অনুপ্রেরণার অন্য এক মাধ্যম। তার প্রথম ছবির গানেই তিনি বলেছিলেন, বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে। হুম, সত্যি তিনি নাম করেছেন, সারা পৃথিবী তাকে মনে রেখেছেন। সালমান শাহ নেই উনত্রিশ বছর, কিন্তু নিভে যায়নি তার আলো। তার স্টাইল, অভিনয় আর ব্যক্তিত্ব আজও অনুপ্রেরণা হয়ে আছে নতুন প্রজন্মের কাছে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তিনি শুধু এক পর্দা নায়ক নন, একটি যুগেরও প্রতীক।
উনিশশো বিরানব্বই সালের বিশ সেপ্টেম্বর ভালোবেসে গোপনে বিয়ে করেন সালমান শাহ ও তার স্ত্রী সামিরা। বিয়েটা ভালোবেসে হলেও এই ভালোবাসা নিয়ে প্রশ্ন উঠল বিয়ের মাত্র তিন বছরের ভেতরে। অনেকেই এর জন্য দায়ী করেন সালমান শাহ শাবনূরের অতিরিক্ত ঘনিষ্ঠতাকে। দুজনের এই জুটি তখন একে একে চোদ্দটি সিনেমা করা হয়ে গিয়েছিল। পত্রপত্রিকায়, নিউজ মিডিয়ায়, পাড়ায় তাদের নিয়ে গুঞ্জনের শেষ নেই। এরপরেই আচমকা সালমান শাহের রহস্যজনক মানে পাঁচই সেপ্টেম্বর সালমান শাহের দিনটি ছিল আরও অন্য পাঁচটি দিনের মতোই কর্মব্যস্ত।
এফডিতে চলছিল প্রেম পিয়াসী ছবির ড্রাবিং। সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন নায়িকা শাবনূর। সালমান শাহ তার বাবাকে ফোন করে বলেন তার স্ত্রী সামিরাকে নিয়ে সাউন্ড কমপ্লেক্সে আনার জন্য। ফোন পাওয়ার পরপরই সালমান শাহের বাবা সামিরাকে সঙ্গে নিয়ে এফডিসিতে পৌঁছান। শ্বশুরের সঙ্গে সাউন্ড কমপ্লেক্সে এসে সামিরা দেখতে পান সালমান শাহ ও শাবনূর ডাবিং রুমে খুনসুটি করছেন। একদিকে সালমান শাহর শাবনূরকে নিয়ে যে গুঞ্জন চলছে সেটা নিয়ে সামিরা ছিলেন প্রচণ্ড বিরক্ত, আর তার উপর নিজের চোখের সামনে এরকম দৃশ্য দেখে সামিরার জন্য সত্যিকার অর্থেই রেগে যাওয়াটা খুবই স্বাভাবিক ছিল। তারপর কি হয়েছিল সেটা নিয়ে নানান ধরনের অভিমত মতামত রয়েছে। তবে সালমান শাহ আর সামিরার মাঝে যে দণ্ড ছিল সেই ব্যাপারটা কিন্তু একেবারে স্পষ্ট। ছয় সেপ্টেম্বর সালমানের মা নীলা চৌধুরী সাক্ষাৎকার অনুযায়ী সেদিন সকাল সাড়ে নয়টায় তাদের গ্রামের বাড়ি সিলেটে যাওয়ার কথা ছিল। বাবা আর ছোট ভাই মিলে গিয়েছিলেন মিসকাটনের বাসায় সালমান শাহের সঙ্গে দেখা করতে। কার্টুনের বাসায় যাওয়ার পর সামিরা জানায় সালমান শাহ ঘুমাচ্ছে। তবে খানিক পরেই বেলা এগারোটায় ফোন আসে। নীলা চৌধুরী দ্রুত সালমান শাহের বাসায় যায়। তারা গিয়ে দেখে বাসার সামনে পার্লারে কয়েকজন মেয়ে তার হাত পা মালিশ করে দিচ্ছে। নীলা চৌধুরী তিনি মনে করেছিলেন তার ছেলে হয়তো অজ্ঞান হয়ে গিয়েছে, কিন্তু পরক্ষণেই বুঝতে পারে প্রায় মৃত্যু ছুঁয়ে ফেলেছে সালমান শাহকে। তাকে তাড়াতাড়ি হসপিটালে নেওয়া হয়, কিন্তু ততক্ষণে।
আপনি সালমান শাহ এবং শাবনূরের সঙ্গে স্বপ্নের পৃথিবী ছবিতে আপনি ছিলেন। আমার এই চ্যানেলে সালমান শাহকে নিয়ে প্রচুর ভিডিওস রয়েছে, দর্শকরা অনেক পছন্দ করেছেন। সালমান শাহের সঙ্গে আপনার কোনো স্মৃতিচারণ করতে পারবেন? উনি কেমন অভিনয় করতেন, অভিনয় কেমন করতেন দর্শক জানে, সবাই পছন্দ করে। আপনার সঙ্গে ওই যে ক্যামেরার বাইরের স্মৃতিচারণ একটু শুনতে চাই।
ভাইয়ার সাথে আমার প্রথমেই ফাইট দিয়ে শুরু, মারামারি দিয়ে প্রথমেই যুদ্ধ।
প্রথমেই যুদ্ধ।
সেই ছবি কেয়ামত সে কেয়ামত, সেই ছবিতে আমরা মাত্র তো এসছি, আমি ওই যে অতিরিক্ত শিল্পী হিসেবে কাজ করতাম, প্লেট খেলার জন্য নিয়েছে ওখানে আমাদের ওই খেলার পরে আবার গানও শুরু হয়েছে, ওই যে ট্রলিতে করে ভাইয়ার একটা কি গান জানি, সেখানে আমরা ছিলাম, কিন্তু ওখানে আমরা তো ওই এতগুলোর মধ্যে খুঁজে পাবেন না, খুঁজে করে আপনার এইভাবে এইভাবে টেনে টেনে খুঁজতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তখন তো আপনি নিজে নতুন ছিলেন। হ্যাঁ,
হ্যাঁ, আর বুঝার বলে তো ভাইয়ার ওই মিঠু ছিল ভাইয়ার সাথে, যে মিঠু আবার আমাকে দেখাইছে ভাইয়াকে, দেখ মেয়েটা খুব সুইট, মোটি মোটা সোটা।
মোটি বলতো।
তো ওই মিঠুর সাথে ভাইয়াও তাল মিলাইছে, তারপর বলতেছে মোটি মোটি বলে ওখানে অনেক ছোট ছোট পেয়ারা গাছ, লাফ দিয়ে দুইটাই পেয়ারা গাছ উঠে।
আচ্ছা,
তো আমি আবার সালমান ভাইকে ওই ইটা নিয়ে মারতে গেছি। হিরো টিরো তো আর বুঝি না সে কি হিরো, আমরা চিনতাম ওই ছোটবেলায় দেখছি কাঞ্চন ভাই, এই অঞ্জনা কি অঞ্জু ঘোষ, রোজিনা আপা, এদেরকে ছোটবেলা দেখেছি ওই ছবিগুলো।
অঞ্জু ঘোষ। হ্যাঁ,
তাই উনাকে তো দেখি নাই, মাত্র তো বেচারিও ছবি। আমি এটা নিয়ে গেছি মারতে, মিঠু এর মধ্যে সোহান ভাই দৌড়ে আসছে, আমি কি এই এই এর কিন্তু আমি মারবো, আমার মোট কি বলে, হ্যাঁ সোহান ভাই বলতেছে না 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 না, পরে না বইনে বইনে কান ধরিয়ে তুমি আমার ছোট বোন লক্ষ্মী। তারপর এটা বলছে, আমি তো ঘুরে চলে গেছি, পিছন থেকে আবার মুটকি বলে ডাক দিছে, আমি সে এখন দিব এটা, তো আমি এটা মারছিও ভাইয়াকে, ভাইয়া এরকম করে গেছে, ভাইয়ার সাইড দিয়ে এটা চলে গেছে। এইটা বলে তো আমি ছোট মানুষ, ওদিকে গিয়ে আবার ওই যে আমাদের কলিগদের সাথে আবার ওই খেলা টেলা আবার ওগুলো নিয়ে ব্যস্ত হয়ে গেছি।
হ্যাঁ,
ভাইয়া ওইখান থেকে শুরু, ওইখান থেকে ভাইয়া আমাকে বোন ডাকতো।
আচ্ছা,
আপনারা সেদিন গিয়েছেন আমতলার যেটা নিচে,
হ্যাঁ,
গাড়িটা নিয়ে অনেক কিছু বলে, অনেকেই শুনি সাইমন ওই গাড়িতে বসেছে, এর আগে ভাবি উঠেছে কিনা আমি জানি না। ওই গাড়িটা এফডিসিতে এনেছে, আমাদের শুটিং ছিল, সালমান ভাইয়া আমি কোথায় জানি আমরা যাব, দিলদার ভাই ছিল, আমার ওদিন গান ছিল দিলদার ভাইয়ের আর আমার। আমি সবার আগে এসেছি, কেন জুনিয়র শিল্পী যারা তারা একটু আগে যায়।
আগে আসে।
তা আমি যে মেকআপ নিচ্ছি, মেকআপ মেন মেকআপ খুলছে, আর আমি ওর মধ্যে থেকে টিউব টিউব নিয়ে দেওয়া শুরু করছি। ওই অবস্থায় ভাই আমাকে কুলে করে এনে চারটা পাখা উঠায় রাখছে গাড়ির।
পৃথিবীতে নাই এমনটা মনে হয় না। দুই যুগ পার হয়ে গেছে, তবুও মনে হয় এই তো আছে আশেপাশে কোথাও আমাদের সালমান শাহ। সালমান শাহ আমার মনে হয় পৃথিবীতে একমাত্র নায়ক যার মৃত্যুতে প্রায় আঠারো বিশ জন মেয়ে আহত করেছিল। এমনটা কোথাও ঘটেছে কিনা আমি জানি না। উত্তম কুমার মারা যাওয়াতে একজনের মৃত্যুর খবর শুনেছিলাম। সালমান শাহ, ওর মৃত্যুর ঠিক মাসখানিক পর মাসখানিক পর তার মার ফোন আসে আমার কাছে। সন্তানহারা মা অনেক কান্না করছিলেন, অনেক। তো কান্না করতে করতে অনেক কথা বলতে বলতে একটা সময় বলল যে তার ডায়েরিতে একটা পাতায় আপনার কথা লেখা আছে। আমার খুব কৌতূহল হলো, আমি কি লিখেছে? বলছে ওখানে লেখা আছে তিন চার লাইনে যে এই প্রথম একজন পরিচালকের সন্ধান পেলাম যে আমাকে শুটিংয়ে বকা দিয়েছে, গালমন্দ করেছে। আমি এমন পরিচালক দেখি নাই, সবাই আমাকে তোয়াজ করে, সবাই আমাকে আমার ভুল ভ্রান্তি কোনো কিছুই আমাকে ধরিয়ে দেয় না, কিন্তু উনি একমাত্র পরিচালক মালেক আফসারি যে আমাকে সবাই সামনে অনেক বকাঝকা করেছে। আমি এই জন্য অনেক কান্না করেছি, কিন্তু তারপরও আমি মালেক আফসারিকে আমার হৃদয় দিয়ে ভালোবাসি। ডায়েরিটা আছে, ওনার মার কাছেই আছে, ডিবির কাছে ছিল ডায়েরিটা, এখন ওনার মার কাছে আছে। আমি জানি এই সন্তান হারার মা কতটা ব্যথা বুকে নিয়ে আজ প্রবাসে দিন দিন যাপন করছে। বকাটা কেন দিয়েছিলাম সে গল্পটা বলি। আমার এই ঘরে সংসার ছবির প্রথম দিন শুটিং, সেদিন ঝিগাতলায় আমার এক বোনের বাসায় শুটিং করছিলাম। ওই বোনের বাসায় ছাদে আমি সেট ফেলেছিলাম, যে ঘরটা দেখেন সালমান শাহ, ওটা ছাদে তৈরি করা। তো শুটিং হচ্ছে, শুটিং স্পটে সেদিন ছিল রোজি ছিল, খলিল ভাই ছিল, নাসির খান ছিল, তন্দ্রা ভাবি ছিলেন, তমালিকা ছিল, হ্যাঁ এই তো এরাই। তো সকালে শুটিং আরম্ভ করতে করতে একটু দেরি হয়। আমি সাধারণত নয়টায় ক্যামেরা ওপেন করি, সেদিন প্রথম দিন এগারোটায় ক্যামেরা ওপেন হয়।
কাজ চলে ভালোভাবেই, প্রত্যেকটা টেকই তার ওয়ান টেকে ওকে হতো, দুবার বলতে হতো না। আর প্রথম আমি একটু অবাক হলাম যে সে কোনো মেকআপ নেয় না। আমি বললাম কি হলো হিরো, আপনি মেকআপ নেবেন না? না, আমি তো মেকআপ নেই না। ও করে কি, একটা তাওয়াল ভিজানো থাকে ওর সহকারীর কাছে, যা শটের আগে ওটা দিয়ে মুখটা খুব মুছে, এমনি তো ফর্সা, আর একটু মুখে টাওয়াল দিয়ে ঘষলে আরো লাল হয়ে যেত একদম, মনে হয় যে মেকআপ দেওয়াই। ও কখনো মেকআপ নিত না। তো শুটিং করলাম, দুইটার সময় খাবার ব্রেক দিলাম, খাওয়া খেতে বসে গেলাম। কে কোথায়, যে অনেকগুলো রুম তো, হয়তো এখানে কেউ খাচ্ছে ওখানে খাচ্ছে, আমিও খাচ্ছি, রোজি, আমি, খলিল ভাই, আমরা তিনজন একসাথে, বাকিরা বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করছে। তো ন্যাচারালি আমি খাওয়ার ব্রেক এক ঘন্টাই নেই। এক ঘন্টা পর আবার শুটিংয়ের জন্য লাইট টাইট রেডি করি, সব কিছু করি, আর্টিস্টদের ডাকি, সব আর্টিস্ট ক্যামেরার সামনে আসে, সালমান শাহ নেই। তা আমি প্রোডাকশন ম্যানেজারকে ডেকে জিজ্ঞেস করলাম, সালমান কোথায়, আমার হিরো কই ভাই? উনি তো আপনি খাওয়ার ব্রেক দেওয়ার সঙ্গে সঙ্গে গাড়ি টান দিয়ে চলে গেছেন। আমি এই কথা তো তোমরা আমাকে জানাও নাই। কেউ কোনো উত্তর দিচ্ছে না। আমাকে এইভাবে চলে গেল আমার স্পট থেকে শুটিং ছেড়ে, আমার অনুমতি ছাড়া। শাবানা ম্যাডামও কোনোদিন বাসা তো যাওয়া দূরের কথা, বাথরুমও যেত না, কেউ না, কেউ না। তো আমার একটু মাইন্ডে লাগে, আমি আমাকে না বলে চলে গেল, ওকে অপেক্ষা করি। আরও এক ঘন্টার পর সে আসে, মোট দুই ঘন্টা পার হয়ে যায়, মানে দুইটায় খাওয়া ব্রেক দিয়েছি, চারটা বেজে বাজে তখন তখন সে আসে। সুপারস্টার তো ওইভাবে সে অভ্যস্ত, কেউ কিছু বলে না। তো আমি ভাবলাম যে প্রথম দিন শুটিংয়ে যদি সে এমন করে তো প্রবলেম, ছবিটা বানানো প্রবলেম হয়ে যাবে। তাই বললাম যে ভাই তুমি হয়তো জমিদার, সেই জমিদারি খাওয়া খেতে গেছো বাসায়, কিন্তু আমরা তো ডাল ভাত খাই এখানে, তো তোমাকে তো আমার সাথেই খেতে হবে, তুমি আমাকে না বলে গেলা কেন? আমার অনুমতি ছাড়া যখন বাইরে গেলা, এই ছবিটা আমি আর করবো না, দেখা বলে আমি বাড়ির ছাদে চলে যাই। ওখানে যে সিগারেট টিগারেট খাচ্ছিলাম, মেজাজটা একটু খারাপ হয়ে গেছিলো, কিন্তু একেবারে ছবিটা করবো না এটা কিন্তু মনের কথা না। আমি জাস্ট বিড়াল মারা আর কি, প্রথম দিন যদি শাসন না করি পরে তো প্রবলেম, বুঝেনি তো, সুপারস্টারদের ট্যাকেল করা খুব কঠিন। তো আমি ছাদে প্রায় দশ পনেরো
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। এখানে কিন্তু সালমান শাহর মামলার অনেক প্রতিবেদন দেখিয়েছি, যেই প্রতিবেদনগুলো থেকে সালমান শাহকে নিয়ে অনেক তথ্য এখানে উদ্ঘাটন হয়েছে। দর্শক শ্রোতা, এই তথ্যগুলো দেখে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি সালমান শাহর মামলার বিষয়ে অনেক রহস্য, এগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি এই সালমান শাহর মামলা নিয়ে? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।